আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো পিডিএফ বা জেপিজি থেকে কিভাবে আপনি ওয়ার্ডে কনভার্ট করবেন সেটি দেখাবো। এখানে যে আমার একটি ফাইল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা পিডিএফ ফাইল দেখতে পাচ্ছেন, এটা একটা পিডিএফ ফাইল, এটা একটা জেপিজি ফাইল। এই জেপিজি ফাইলটাকে আপনি বা পিডিএফ ফাইলকে কিভাবে ওয়ার্ডে কনভার্ট করবেন সেটি দেখাবো। প্রথমে চলে যাবো আমি একটা ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে এখানে আপনি মেল সাইন ইন করে নেবেন একটি জিমেল। জিমেল এখানে দেখতে পাবেন অ্যাপস একটি থ্রি ডট একটা ক্লিক আছে, গুগল অ্যাপস যেটাকে বলে। এখানে গুগল ড্রাইভে চলে যাবেন আপনি। এখানে গুগল ড্রাইভ দেখতে পাচ্ছেন, এখানে ডক্স দেখতে পাচ্ছেন। আপনি এখানেও করতে পারবেন, আপনি গুগল ড্রাইভে থেকেও আপনি করতে পারবেন। ধরুন আমি গুগল ড্রাইভে চলে গেলাম। গুগল ড্রাইভ আসলে এখানে আপনি ওপেন করে একটা ফাইল আপলোড করে নেবেন। আমি পিডিএফ ফাইলটা এটা করে ক্লিক করে দিয়ে এটা ওপেন করে দিলাম। ওপেন করে দিলে এখানে দেখতে পারবেন যে ফাইলটা এখানে কিন্তু ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পরে এখানে রিসেন্টলি ক্লিক করে দেখতে পারবেন যে পিডিএফ ফাইলটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। এই ওপেন ফাইলটাকে আমি এখানে রাইট মাউসের রাইট বাটন ক্লিক করে দেখতে পারবেন ওপেন উইথ, তারপরে এখানে দেখবেন গুগল ডক্স, এই গুগল ডক্সে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এটা একটু প্রসেসিং হবে,
এটা কিন্তু কনভার্ট কিন্তু এখানে হয়ে গেছে। এখন এখানে লেখা দেখেন খুব এলোমেলো, কারণ এটা হলো ফন্টের সমস্যা। এই ফন্টের সমস্যার কারণে যে মনে করেন যে এরকম আসতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন ফাইল, এখানে গিয়ে এটা ডাউনলোড অপশনে ক্লিক করে দিয়ে মাইক্রোসফট ওয়ার্ড দেখতে পাচ্ছেন, এটাকে আপনি সিলেক্ট করে দিয়ে এটাকে ডাউনলোড করে নেবেন। কারণ এটা আমার ডাউনলোড হয়ে গেছে, এটা আমার ডাউনলোড হয়ে গেছে। আমি ডাউনলোড অপশনে যাব, এই যে ডাউনলোড হয়ে গেছে। এখন দেখুন যেটা আমি ডাউনলোড করেছি এটাকে এনেবল এডিট ওকে করে দিবেন। দেওয়ার পরে দেখেন এখনো কিন্তু লেখাটা কিন্তু এলোমেলো। পুরো লেখাটাকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে কন্ট্রোল এ বাটন প্রেস করে সিলেক্ট করে এখানে আপনি ফন্ট চেঞ্জ করে দেন, লেখাটা কিন্তু অটোমেটিকলি কিন্তু হয়ে গেছে। এখানে আপনি যে কোনো ধরনের ফন্টস আপনি এখানে দিতে পারেন, এটা কাজ করবে। এখন দেখেন একটা জিনিস দেখায়, সেটা হলো এই লেখাটা কিন্তু এখানে একটু কেটে গেছে, কারণ এই লেখাটার অনেকটাই মানে যে আন্ডারলাইনগুলো আছে এটা কিন্তু অনেকটা চেপে গেছে, কারণ এখানে লাইন স্পেস প্যারাগ্রাফ যে স্প্রিং দেখতে পাচ্ছেন, এখানে গিয়ে এটা অনেক সিলেক্ট করে দেন, ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ দিলেই দেখতে পারবেন যে এটা লেখাটা একদম সাকসেসফুল হয়ে গেছে। এটা খুব সহজেই আপনি পিডিএফ থেকে ওয়ার্ডে আপনি কনভার্ট করে নিতে পারবেন। এটা জেপিজি থেকেও করতে পারবেন, আর আপনি এটা গুগল ড্রাইভের থেকেও এটা আপনি করে নিতে পারবেন। তাহলে দেখলেন কিভাবে করতে হয়। Thank you guys, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।